হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো কালকে তো আমার বার্থডে গেল, বার্থডে সেলিব্রেট হলো কালকে, মানে দিনেও হলো, রাতেও একটা ছোট্ট পাড়া পার্টি মতো হলো সবাই মিলে। তো আজকে সকাল থেকেই ভাবছি আমি ভ্লগটা স্টার্ট করবো, স্টার্ট করবো, এরকম সকাল থেকে আমি ভাবছি, কিন্তু হয়ে উঠছে না। মানে হয় মানে আলস্যি লাগছে, নয় ভালো লাগছে না, মানে এইরকম একটা কেমন একটা লাগছে। দিয়ে তো এখন আমি স্টার্ট করছি ব্লগটা, তাও দেখো আমার চোখ দেখে বুঝতে পারবে। আমি একটুখানি ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে পড়েছিলাম, আবার উঠলাম। এখনও খাওয়া হয়নি, সবার খাওয়া হলো। তো এবার আমি আর মা দিদি ভাই তিনজনা খেতে বসবো। এই যে তিনাও খেয়ে দিয়ে উঠলো। তো যাই হোক, চলো দেখতে থাকো। এই দেখো বাবার বেলুনগুলো কোথায়, কালকে সব বেলুনগুলো রাতে কিছু ফাটিয়েছে, মানে নিজে নিজেই ফেটে গেছে, ও বেলুন ফাটায়নি, নিজে নিজেই বেলুনগুলো ফাটিয়েছে। দিয়ে আবার সকালবেলা সব কিছু বেলুনগুলো খুলে ওই ঘরে, আমাদের ঘরে রাখলো, রেখে জানলার ধারে রাখলো, সমানে পট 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 করে ফেটেই গেল বেলুনগুলো। এখন কিছু বেঁচে আছে। হ্যাঁ চলো, তো চলো দিদিভাই ভাত বেড়েছে, খেতে ডাকছে, খেয়ে নিই। বসেছি ভাত, কলমি শাক ভাজা আর লাউ দিয়ে ডিম দিয়ে। আমাকে দিও না, আমাকে দিও না লাউ ডিম, না প্লিজ, এক ফোঁটা, আমার ভালো লাগে না লাউ ডিম খেতে। আর কালকের মাংস আছে রাতে, আর আজকে মাছটা একদম সব সবজি দিয়ে পাতলা ঝোল করা হয়েছে, রিচ খা। আর পোলাও, মানে কালকে রাতে পোলাও টোলাও হয়েছিল, ওই পোলাও আছে একটু অল্প করে আছে, জল খাবারে খাওয়া হয়েছে, আর একটু আছে। এখন আমি একটু পোলাও খাবো, একটু ভাত খেয়ে নিই শাক দিয়ে। দিদিভাই তুমিও বসে পড়ো না একবারে। একটু চা বানালাম, দুধ চা দিয়ে খাচ্ছি আমি আর দিদিভাই। এই দেখো দিদিভাই পাল্লায় পড়ে সত্যি আমাকে দুধ চা খেতে হচ্ছে, তাও আবার বেশি মিষ্টি দেওয়া। তোমার তো খাওয়াই উচিত না গো, গ্রিন টি খাচ্ছ। আজকে রাতে ডিনারে হচ্ছে ভাত আর সোয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি। ভাত হয়ে গেছে, মা ভাত করে ফেলেছে, আর দিদিভাই সব সবজি কেটে দিল, আলু টালু। আমি সোয়াবিনটা বানাচ্ছি। খিদে পেয়েছে, অন্যদিন সন্ধ্যাবেলা কিছু খাই, আজকে আর কিছু খেলাম না। কেক আছে কালকে বার্থডে, এই যে বাবাকে বললাম একটু কাট, আমি খাবো। বার্থডের কেকটা খুব টেস্টি হয়েছে, মানে প্রতি বছরই আমরা যার কাছ থেকে কেক নিই, তো সেই কেক কাকু খুব সুন্দর কেক বানায়, মানে খেতে খুব টেস্টি। তো ওনার কাছ থেকে কেক আমরা অর্ডার করি, মানে বাবানের বার্থডেতেও আমার বার্থডেতে, যাই হোক না কেন।
চলো বার্থডেতে আমি কী কী গিফট পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বার্থডেতে এমন কিছু আমি হিউজ গিফট পাইনি যে অনেক গিফট পেয়েছি বা ইয়ে, কিন্তু আমার কাছে যেগুলোই গিফটগুলো আমি পেয়েছি সেগুলোই আমার কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, সেগুলোই আমি তোমাদের সাথে আজকে শেয়ার করবো যে আমি কী কী গিফট পেয়েছি, আমার নিজেদের লোকেরা আমাকে কী কী গিফট করেছে, আমার কাছে ওগুলো অনেক বড় কিছু। তো এই যে মায়ের গিফটটা তো তোমাদের আগের দিন ভিডিওতে দেখালাম যে ফ্লিপকার্ট থেকে এসেছে দুটো গিফট। একটা তো আমি পরেছিলাম, এই যে সালোয়ারের পিস দিয়েছে 3 পিস। এই যে পুরোটা খুলছি না ভাঁজ, কারণ আমাকে আবার ভাঁজ করতে হবে। তো যাই হোক, সাদার মধ্যে এক সালোয়ার পিস দিয়েছে মা, আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমি এখন আগের থেকে অনেকটা মোটা হয়ে গেছি। আর প্রথমত আমার আগে একটা চুড়িদার বলো কুর্তি বলো কিচ্ছু গায়ে হচ্ছে না, তাই জন্য মা এবার দুখানা একবারে দিয়ে দিয়েছে। তো চলো, আর এই একটা, এটা হচ্ছে কোয়ার্টার সেট। এই যে এটা আমি মিশো থেকে নিয়েছি। মা আমাকে প্রায় মানে 20-25 দিন আগে আমাকে টাকা দিয়েছিল, বললো যে তুই মিশো থেকে কিনে নে। আমি কি বলে, তোর তো কিছুদিন পরে জন্মদিন, তাহলে তুই এইটা কিনে নে। তো তখন মা এটা আমাকে টাকা দিয়েছিল, বলে নিজের যা ইচ্ছা হয় তুই সেটা কিন। দিয়ে আমি এটা কিনেছিলাম, ঠিক আছে। দিয়ে তারপরে মায়ের এটা মাকে দেখেছি, মা বললো ধর ওটা ভাল লাগছে না। দিয়ে তারপর তো মাকে চুড়িদারের কথা বললাম যে তাহলে চুড়িদার নেবো, বললো ঠিক আছে দাঁড়া। দিয়ে একখানা ছাড়া দুখানা দিয়েছে। এই যে এইটা প্যান্ট আর এটা হচ্ছে ওপরের টপটা, এই দেখো। বাট এরপর এইটা, এটা তোমরা দেখেছো, এটা আমি অক্ষয় তৃতীয়ার দিন পরে গেছিলাম, ভেবেছিলাম বার্থডের দিন পরবো, কিন্তু আশ্রমে যে গেছিলাম আমার মানে চুড়িদার তো তোমাদের বললাম আমার গায়ে হচ্ছে না, তো এই জন্য আমি এইটা পরে গেছিলাম। কোনো চুড়িদারই আগেকার কোনো চুড়িদার বলো কুর্তি বলো কিচ্ছু গায়ে হচ্ছে না। এই যে পার্পেল কালারের, এটাও 3 পিস। এই দেখো, এর কোয়ালিটিটা খুব ভালো এইটার আর এই চুড়িদারটার। বাট বলো, আর এই যে এই একটা টপ, এটা দিয়েছে ননদ। আসলে এই দেখো ওভার সাইজ টি শার্ট, যেটা আমার ভীষণ পছন্দ। আমি এখন যে টপগুলো পরি সবই ওভার সাইজ পরি, ভালো লাগে আমার, কারণ ঢলা ঢলা হয় তো। আর তার মধ্যে ননদ জানতো না যে আমার বার্থডে, ননদ এমনি আমার জন্য কিনেছিল আগে, তো ওই জন্য এসেছে ননদ, কালকেই এসেছে। তো ভালোই হলো, বার্থডে গিফট হয়ে গেল। ননদ এমনি আমার জন্য কিনে এনেছে, আমি বললাম ভালোই হলো আমার বার্থডে গিফট হয়ে গেল। তারপরে তো এই যে ক্যাডবেরি দিয়ে, তার মধ্যে একটা ক্যাডবেরি আমাদের খাওয়াও হয়ে গেছে কালকে রাত্রেবেলায়, 5 স্টারটা খাওয়া হয়ে গেছে সবাই মিলে। এই যে এটা ভাইপো দিয়েছে।
আর এটা হচ্ছে অ্যালবাম, এই দেখো অ্যালবাম। এটার মধ্যে আমি ফটো কালকে রাতেই সব রেখে ফেলেছি, দিদিভাই ঢুকিয়ে দিয়েছে, কারণ আমার বিয়ের ফটোগুলো আজ 12 বছর ধরে মানে কোনো অ্যালবামের মধ্যেই ভরা নেই, শুধু ওই একটা কাগজের মধ্যেই ঢোকা আছে।
খোল খোল খোলো খোলো।
হ্যাঁ এই দেখো, এই দেখো, দাঁড়াও খুলে দেখাচ্ছি। এই যে দীঘার ফটোগুলো এর মধ্যে আছে, এই যে দাদাভাই আর বাবান, দীঘার ফটোগুলোও আছে, বিয়ের ফটোগুলোও আছে। দেখো উদয়ের গায়ে হলুদের ছবি, কালকে রাতেই দিদিভাই সব গুছিয়ে ঢুকিয়ে দিয়েছে। দিদিভাই দাদাভাইরা এটা দিয়েছে। দিদিভাই বলেছে ওরা বড়টা কিন্তু পায়নি, বড়টা সেই দোকানে ছিল না, কারণ এখন তো কেউ অ্যালবামে রাখে না, তো ওই জন্য দিদিভাই বললো পরের বার দেবে বড়টা। আমি বলছি পরে আর দিতে হবে না, কারণ সব ফটো এর মধ্যে ঢুকে গেছে। কারণ এটা আমার ভীষণ পরিমাণে দরকার ছিল, আমার বিয়ের যে স্মৃতিগুলো, এত বছরের স্মৃতিগুলোই সেগুলো আমার সব কিছু মানে নষ্ট হয়ে যেত, যেটা আমার ভীষণ এমার্জেন্সি ছিল। আর এটা তো বাবান দিয়েছে, তোমাদের আগের দিন একটা ব্লগে দেখিয়েছিলাম, বাবান আগের দিন দিয়েছে পারফিউমটা, মানে পারফিউম না বডি স্প্রে, যেটা আমার খুব পছন্দের সিক্রেট। আমি পার্পেলটা ইউজ করতাম, বাবান বললো, বাবান আবার ওর বাবার সাথে হাটে গেছিলো, দিয়ে কিনে নিয়ে এসছে এটা পিঙ্কটা।
মানে হাত করে কতগুলো।
তো তারপর বাবান আর একটা গিফট দিয়েছে, এই দেখো, এই এটা দাঁড়াও খুলছি আমি। এটা ও দিদিকে দিয়ে আনা করিয়েছে, ঠিক আছে। আমি ওকে বললাম তুই তো আমাকে গিফট দিয়েছিস, ওর কাছে যা পয়সা থাকে মানে যে যা ধরো দিয়ে যায় ওকে বাড়ি যাওয়ার সময়, ধরো আঙ্কেল বলো জেঠু বলো, তো কে খেতে চাইছে? এখন কটা বাজে? ও দাদাভাই খেতে চাইছে, দাদাভাই খিদে পেয়েছে, আর এমনিতেই অনেকটা রাত হয়েছে। এই দেখো কাল দিয়ে ও টিনা দিকে দিয়ে এই গিফটটা আবার ও আনা করিয়েছে। আমি বললাম দেখ দিতে হবে না, কিন্তু বললো না তোমাকে আমি দেবো, ঠিক আছে। দিয়ে কালকে আনা করিয়েছে টিনা দিকে, টিনা কেকটাও নিয়ে এসছে, তার সাথে এটাও নিয়ে এসছে। এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে ফটো ফ্রেম, কাচের পুরোটাই। এখন আমার ফটো ঢোকানো হয়নি আমার, এই যে এই দেখো, উল্টো হয়ে গেছে,
একটা ফটো উল্টো, একটা ফটো সোজা।
ও একটা ফটো উল্টো একটা ফটো সোজাই। দেখো দারুণ হয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। কারণ এর মধ্যে আমি বার্থডেরই ফটো রাখাবো একটা, আমাদের তিনজনের যে ফটো, আমার উদয় বাবানের সেই একটা রাখবো, আর একটা ভাবছি যে আমার আর বাবানের একা একটা ফটো রাখবো, তো এটার মধ্যে সেটা রাখবো। এখন এটা বের করবো না, আসলে না আমার কি বলতো ঘরে জায়গা নেই প্রথমত। তোমরা অনেকেই দেখেছো যারা আমার ব্লগ ফলো করো, আমার শোকেসে এক ফোঁটাও জায়গা নেই যে আমি রাখবো। আর ওদিকের ওয়ালটা এখনও পর্যন্ত হয়নি, ওয়াল শোকেসটা, তো ওই জন্য পর্যন্ত আমি কিছুই এখন ইয়ে করতে পারছি না। আমার অনেক ভেতরে অনেক শোকেস ভেতরে আছে, আমি ওগুলো রাখতে পারি না শোকেসগুলো, মানে বিয়ের সময় কিছু পেয়েছিলাম, তারপর বিবাহবার্ষিকী করা হয়েছে, সেগুলো কিছুই আমি রাখা হয় না।
শোকেস পুরো ভর্তি, আর ড্রেসিং টেবিলেও আছে ভর্তি। তো যাই হোক, আমার যখন ওটা হবে তখন ওর মধ্যে রাখবো। তো চলো, এটা আমার খুব পছন্দ হয়েছে। আমার সবকটা গিফটই ভীষণ পছন্দের, কারণ আমার ভীষণ দরকারি আর প্লাস পছন্দের। এই যে এই দেখো, আর এই গিফটটা তো উদয় দিয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে একটু সামনে নিয়ে আয়। এই দেখো, এই যে এই কানবালাটা উদয় আমাকে দিয়েছে। তোমাদের তো একটা কথা বলতেই আমি ভুলে গেছি, যেটা বার্থডেতে ওই ব্লগটাই দেখেছো যে আইসক্রিমটা চন্দননগরে চুঁচুড়াতে পড়ে, চুঁচুড়া তো চুঁচুড়াতে চুঁচুড়া কলেজে পড়ে, ওখানে একটা আইসক্রিম আছে চন্দননগরেই, যে অরুণ আইসক্রিম, যেটা আমি ওকে বলেছিলাম নিয়ে আসতে, ও নিয়ে এসেছে অরুণ আইসক্রিমটা। এই দেখো, আমার এটা খাওয়া হয়ে গেছে আজকে দুপুরেই, তোমরা দেখেছো আমি একটু ভিডিও ক্লিপ করেছি, দুই ভাই বোনে কেড়ে কেড়ে খাচ্ছিল, কারণ ওই 5 টাকা দামের আইসক্রিমটা, ওই 5 টাকা দামের আইসক্রিমটা এতটা টেস্টি কি বলবো, ভীষণ টেস্টি 5 টাকা দামের আইসক্রিমটা। এই দেখো খাওয়াও হয়ে গেছে, ঠিক আছে। ও তিনটে এনেছিল, একটা চকলেট, চকলেট ফ্লেভারটা অতটা আমার ভালো লাগেনি, কিন্তু 5 টাকা দামের যে ফ্লেভারটা খুব ভালো লেগেছে। আর একটা ফ্লেভার ছিল, কি ফ্লেভার রে ওটা?
ওটা ফ্লেভারটা কি তো জানি না, মানে ওপরে মিল্কি বারের কোটিং থাকে, ভেতরটা আইসক্রিমের একটা অন্যই ফ্লেভার থাকে।
ওটাও খুব টেস্টি ছিল। ওকে এর পরের বার বলেছি তুই এর পরের বার আবার নিয়ে আসবি, 5 টাকা দামেরগুলো এবার নিয়ে আসবি। ও বললো যে এই দেখো এগুলো কি বলে, ওকে বললাম যে 30 টাকা দামেরটা নিয়ে আসবি এরপরে। 30 টাকা দামেরটা বললো নাকি মানে সেপ আছে একটা, মানে একটা লম্বা টাইপের, মানে সেই ইয়ে টাইপের সসের মতো, হ্যাঁ সসের বোতল টাইপের, তাহলে ভালোই হবে এটা, সসের বোতল টাইপের।
সসের ওই বোতলটা, সসের বোতলের মতো যেটা, মানে ওটা তুমি গোলাও খেতে পারছো, আবার ইয়েটাও খেতে পারছো।
হ্যাঁ আবার আইসক্রিম হিসাবেও খেতে পাচ্ছি।
ওটা ডিপ ফ্রিজে রাখলে জমেও যাবে।
হ্যাঁ
এগুলো যেমন জমবে না, ওটা জমে যাবে।
জমে যাবে। এটা আমার মানে এতটা টেস্টি কি বলবো, তোমাদের কাছে ভাবলাম ভিডিওটা শেয়ার করবো, কিন্তু হয়ে ওঠেনি, ঠিক আছে। মানে ওই আইসক্রিম খাওয়া তিনটে ভিডিও, মানে তিনটে আইসক্রিম খাওয়ার ভিডিওটা এর পরের বার যখন নেক্সট টাইম ও নিয়ে আসবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো সেই ভিডিওটা, ঠিক আছে। ওকে এর পরের বার বলবো বেশি করে নিয়ে আয় 5 টাকা দামেরগুলো, আর ওই ছোটো ছোটো আর যা যা আছে সেগুলো একটু অন্য অন্য ফ্লেভার নিয়ে আসবি বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
আর ও আমাকে গোলাপ দিয়েছে, গোলাপটা জলে আছে নাকি কাছে, জল কি অবস্থা, প্রপোজ প্রতি বছরই ও আমাকে করে।
না, জল থেকে উঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, কিন্তু কোনোবার সব না, সববারই অ্যাকসেপ্ট করে।
হ্যাঁ বার্থডে ইয়ের মতো, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মতো, তোমরা সব দেখেছো সেই ভিডিওতে।
আবার কি?
যাই হোক, তোমাদের এই গিফটগুলো কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আমি তাহলে খুব খুব খুশি হব। আমার এই ছোট্ট গিফটের ঝুলি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। আর মানে আমাকে এই সমস্ত গিফটের মধ্যে আমার অনেক ভালোবাসা জড়িয়ে আছে, সব মানুষের আশীর্বাদ জড়িয়ে আছে, আমার কাছে খুব খুব প্রিয় প্রতিটা জিনিসই। তো অবশ্যই আমাকে জানিও, ঠিক আছে, কেমন লেগেছে আমার এই ঝুলিগুলো গিফটের। তো চলো ক্যাডবেরিটা এখন খেয়ে নেবো ভাবছি, আমি আর বাবান আর তিনা তিনজনে মিলে খেয়ে নেবো।
টিনা মিল্কি বারটা পছন্দ করে, ভাবলো ওইটার মধ্যে মিল্কি বার আছে, কিন্তু খুলে দেখলো কালকে বেচারা, ভাবলো মিল্কি বার আছে, কারণ ও মিল্কি বারটাই ভালোবাসে, কিন্তু মিল্কি বার নেই ওর মধ্যে। দিয়ে ও আর খেলো না। দিয়ে লাস্টে আমি, মা সবাই মিলে ফাইভ স্টারটা খেয়ে নিলাম, শাশুড়ি মা সবাই মিলে ফাইভ স্টারটা খেয়ে নিলাম।